হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে দেখাবো কলাম, সেল এবং রো হাইট। তো এটা কি, এটা নিয়ে একটু আমরা একটু এক্সপ্লেন করি। মানে হচ্ছে আমরা যখন বড় কোনো প্রজেক্টের কাজ করি, বড় ধরনের কোনো ডেটা নিয়ে কাজ করব, তখন আমাদের সামনে কিন্তু এরকম ক্ষুদ্র কোনো অপশন থাকবে না। সাপোজ আমরা যদি এখানে চাই যে আমাদের কোনো কিছু করতে হবে, কীরকম, যেমন আমরা চাচ্ছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলেরও একটা ডেটা আমরা এখানে ইনফর্ম করতে বা এখানে এন্ট্রি করতে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত, আমরা জাস্ট আমাদের ই কলামটা সিলেক্ট করব। ওকে, ই কলামটা সিলেক্ট করার পর আমরা লেফটে ক্লিক করব, দেন এরকম একটা অপশন চলে আসবে। লেফটে ক্লিক করার পর ইনসার্ট অপশনে যাব, বোম, একটা কলাম তারা ক্যাচ করে ধরে নিয়েছে। আসলে কেন এটা নিল, আমরা সিলেক্ট করেছিলাম কলাম, এই জন্যে কলাম আকারে তারা এটা দিয়েছে। এখন আমরা যদি একটা সেল সিলেক্ট করি, সাপোজ এই সেলটা আমরা সিলেক্ট করতেছি, ওকে, তো আমরা এই সেলটাকে যদি সিলেক্ট করি, সাপোজ এই সেলটা আমরা জাস্ট ডিলিট করে দিই, ওকে, আচ্ছা, আমরা এই সেলটাকে যদি সিলেক্ট করি, সেল নাম্বার 4 সিলেক্ট করার পর আমরা আবার লেফটে ক্লিক করব। লেফটে ক্লিক করার পর ইনসার্ট অপশন আসবে, বোম, আরেকটা কি, আরেকটা সেল বা রো বলা হয়, একটা রো আমরা পেয়ে গিয়েছি। একটা জিনিস আমাদের ব্রেনে রাখা উচিত, যে আন্ডো দিয়ে বলছি, এটা হচ্ছে এক্সেলে যেই কাজটা করে, এক্সেল সবসময় নতুন কলাম হোক এবং সেল হোক, কলামের ক্ষেত্রে এক্সেল বাঁ দিকে কলাম তৈরি করে। কীরকম, আমরা এটাকে সিলেক্ট করলাম, দেখো ইনসার্ট দেই, বাম দিকে কলামটা রয়ে গেল। ওকে, বাম দিকে কলাম তৈরি হয়েছে। সেম আমরা যখন কোনো রো বানাবো বা রো তৈরি করব, তখন এক্সেল অটোমেটিকলি রোটা উপরের দিকে তৈরি করে, নিচে না। ওকে, এটা আমাদের ব্রেনে রাখতে হবে। তাহলে কি সামারাইজ করলে, যখন আমরা কলাম তৈরি করব এক্সেল অটোমেটিকলি বাম দিকে কলাম তৈরি করবে, আর যখন আমরা রো তৈরি করব এক্সেল অটোমেটিকলি রো উপরের দিকে তৈরি করে ফেলবে। এই হচ্ছে রো এবং কলামের ব্যাপারটা। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের তো অনেক ডেটা লাগে, অনেক ডেটা ইনফরমেশন বা স্পেসিফিকভাবে কিছু জিনিস দেখতে হয়। তাহলে আমরা যদি মার্চ মাসের ইনফরমেশনটাকে আমরা হাইড করি, তাহলে কি করব, মার্চ মাসের আমরা কলামটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর লেফটে ক্লিক করলে, সরি, সিলেক্ট থাকা অবস্থায় লেফটে ক্লিক করব, দেন অবশ্যই আমাদের যেটা ব্রেনে রাখতে হবে, খেয়াল করো এখানে হাইড নামের একটা অপশন আছে, আমরা জাস্ট হাইডে ক্লিক করব, বোম, দেখো আমাদের এটা হাইড হয়ে গেছে। এখন এই যে জিনিসটা হাইড হয়ে গেল, সি এর পরে ডি থাকার কথা ছিল কিন্তু জাম্প করে ই চলে আসছে। এখন এটাকে আমরা কিভাবে আনহাইড করব? আমরা জাস্ট এই দুটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার লেফটে গিয়ে আনহাইডে ক্লিক করব, বোম, আবার চলে আসলো। এখন আমরা যদি স্পেসিফিকভাবে জানতে চাই যে আমাদের এখানে দুইজন ব্যক্তির ইনফরমেশন থাকবে আর বাকি দুজন ইনফরমেশন আমাদের এতটা প্রয়োজন নাই, তাহলে আমরা আমাদের খেয়াল করো আমাদের জিনিসগুলোকে আমরা একটু মডিফাই করব। কীরকম? মনে করো এখানে সোহান এবং নিলয় এই দুইজনের ইনফরমেশন হাইড থাকবে, তাহলে আমরা এই দুইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর লেফটে ক্লিক করব, দেন দেখো এখানে কি আছে, হাইড বা আনহাইড নামে কি কোনো কিছু আছে? নাই। তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? সেক্ষেত্রে এগুলো আনহাইড হওয়ার কোনো অপশন নাই। আমাদের একটাই জিনিস, আমাদের কলামটাকে আমরা হাইড করতে পারবো। এখন আমরা স্পেসিফিকভাবে যদি হাইড করি, যেমন জানুয়ারি মাস এবং মার্চ মাস, এই দুটাকে হাইড করতে চাচ্ছি, জাস্ট আমরা লেফটে ক্লিক করলে হাইড, বোম, শুধুমাত্র ফেব্রুয়ারিটা রয়ে গেল। এখন আমরা যদি এটাকে আবার আনহাইড করতে চাই, আমরা পুরাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর লেফটে ক্লিক করলে আনহাইড, বোম, যা ছিল তা চলে আসবে। এইভাবে কিন্তু আমরা আমাদের জিনিসগুলোকে মডিফাই করে চেঞ্জেস করতে পারি, রো এবং কলাম আমরা বৃদ্ধি করতে পারি এবং আনহাইড করতে পারি, হাইড করতে পারি। ঠিক আছে বন্ধুরা, তো এভাবে তোমরা তোমাদের জিনিসগুলোকে দেখতে পারো। তো আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছো। Thank you so much. Let's go start it.